হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি শেচী শাকের পকোড়া। প্রথমে আমি একটা বোলের মধ্যে কিছু বেসন নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু আটা। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। মানে চালের গুঁড়ো ছিল না আমার হাতের কাছে, আমি চাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ব্লেন্ডার করে রেখেছি পানি দিয়ে একটু লিকুইড করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। দেখুন আমার গোলাটা কেমন হয়েছে। আপনারা চাইলে এটা হ্যান্ডউইচের সাহায্যেও করতে পারেন, তাতে করে আরও ভালো হবে। দেখুন আমি কিছু শেচী শাক নিয়েছি, জানি না আপনাদের ওখানে এই শাকটার নাম কি, আমাদের এখানে এটাকে শেচী শাক বলে। আমি শেচী শাকটাকে হালকা একটু নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি ছোট্ট একটা কড়াইয়ে বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন আমি দেখুন এভাবে শেচী শাকগুলো 4-5টা করে একসাথে ধরে এভাবে গোলার মধ্যে মাখিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন কিভাবে দিলাম। আমি এই একই প্রসেসে আরেকটা দিলাম এ পাশে, যেহেতু কড়াইয়ে জায়গা আছে তাই আমি একসাথে দুটো করে ভেজে নিচ্ছি। রেসিপিটা অনেক সুন্দর হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। বন্ধুরা বাসায় হলে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।